ওই ওটসটাকে গুঁড়ো করে নিলাম, ওর মধ্যে ডিম দিলাম, দুধ দিলাম, নৌকা করতাম কাগজে, সেই নৌকা করে এখন আমি বিস্কুট বানাচ্ছি। ঘুরতে ফিরতে খেয়ে নিচ্ছে, মানে করে রাখছি, ও আসছে আর ওই করছে। কি আওয়াজ!
এই মেঘ আসে সরে যায়, উঠোনের কোণে একা বসে।
আজ সকাল থেকে এক টানা বৃষ্টি চলছে, আর আমি এখন ব্যালকনির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির শব্দ শুনছি, বেশ ভালো লাগে জানো তো। আর এই বৃষ্টির দিনে একেবারে অফিস যেতে ইচ্ছা হয় না, শুধু মনটা হয় এক কাপ চা নিয়ে ব্যালকনির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতিটাকে দেখি, বেশ ভালো লাগে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার 25 তারিখ, আর এখন ঘড়ির কাঁটা বাজে 6টার ঘরে। বৃষ্টিটা একটুখানি কমে গেল এখন, তখন সকালবেলাতে কত বৃষ্টি হচ্ছে, একদম ভোরবেলাতে ভাবছিলাম ক্যামেরাটা অন করে দেখাবো, তখন তো ভিডিওটা ডাউনলোড দিচ্ছিলাম বলে দেখানো হয়নি। আর এখন গাছে জল দিতে এসেছি, দেখি বৃষ্টিটা একটু থেমে গেল। 7:15 বাজে এখন, কি বলবো আর বেরোতে হবে। বৃষ্টিটা কন্টিনিউ হলে তবুও একটা বাহানা দেওয়া যেত যে অনেক বৃষ্টি হচ্ছে, যাওয়া যাবে না। আজকে সাঁতরাগাছি একদম পুরো ডুবে গেছে, যেতে ইচ্ছা করবেই না, সেই ঘুরে ঘুরে যেতে হবে রামতলা দিয়ে। চলো ভেতরেই যাওয়া যাক, কিছু করার নেই, বেরোতে যখন হবে তখন একটুখানি চা বসাই, এখন চা ফা খাই, খেয়ে দিয়ে তারপরে তার কাজ বাজ করি। আজ রান্নায় ডিমের ঝোল আর ভাত করবো, আর কিচ্ছু হবে না। কি রান্না করব বুঝতে পারছি না। বৃষ্টিটা থেমে গেল, মনটা খারাপ হয়ে গেল। ঝমঝমিয়ে বৃষ্টি হবে, বেশ আমাকে যেতে হতো না, কত ভালো হতো। এখানে আসর পেতেছিলাম এক্সারসাইজ করবো বলে, একটুখানি এক্সারসাইজ করা হলো, আর হলো না। বৃষ্টিটা থেমে গেল তো এবার তো আমাকে রান্নার দিকে যেতে হবে, রান্না করতে হবে, বেরোনোর জন্য চিন্তা করতে হবে। ভাবছিলাম বৃষ্টিটা কন্টিনিউ হচ্ছে, বেশ ভালোই হবে, আমাকে বেশ যেতে হবে না, কিন্তু কোথায় কি পান্তা ভাতে ঘি। কালকে রাত্রিবেলা তো আকাশটা যা চমকাচ্ছিল, ওই জন্য সব খুলে দিয়েছিলাম, এসির প্লাগ ফ্লাগ সব খুলে দিয়েছি, এসি ফ্রিজ সব খুলে দিয়েছিলাম। চলো এখন চাটা আগে বসাই, তনুও ঘুম থেকে উঠেছে, ও মুখ ফুক ধুক, দুজনে মিলে বসে একটু চা খাই, খেয়ে তারপর রান্না বসাবো। সকাল থেকে এরম একটানা বৃষ্টির মধ্যে না মনটা হয় দূর অফিস যাব না আজকে, কিন্তু দায়িত্ব তো আর বৃষ্টির কথায় থেমে থাকবে না, যেতে তো হবেই না। আর এই তারই মাঝে এক কাপ চা ক্লান্তির মাঝে আর কি শান্তি এনে দেয়। আর এই বৃষ্টির দিনে একটু মুড়ি একটু চপ সব দিয়ে বেশ চাট করে খেতে কেমন লাগে বলো তো। এই এক কাপ চা হাতে আজকের দিনের গল্পটা শুরু হলো। এখন চা নিয়ে যাচ্ছি, এবারে চাটা নিয়ে গিয়ে তনু আর আমি বসে খাবো। তনু এখানে অলরেডি বসে একটু আধটু করে পড়াশোনা করছে, ওই মাঝে মধ্যে কম্পিউটার, মাঝে মধ্যে না রেগুলারই কম্পিউটারটাকে চালিয়ে ও কম্পিউটারটা শিখছে। এখন ঘড়ির কাঁটা তোমার 7:30 বাজে, আর কম্পিউটারটাকে নিয়ে গিয়ে আমাদের একটু আপডেট করিয়ে নিয়ে আসতে হবে, কারণ আমার তো উইন্ডোজ 7, ওটাকে 13 করে নিয়ে আসতে হবে। আর এই যে এখানে আমি এসে ম্যাজিক দেখাচ্ছি তোমাদেরকে, ম্যাজিক ঠিক না, ওটাকে গুঁড়িয়ে নিয়ে আমি হাত দিয়ে ম্যাজিক দেখাচ্ছি, যাতে আমাকে যেন মনে হচ্ছে মিক্সিতে দিতেই হয় না ওটসটাকে। ওটসটাকে গুঁড়ো করে নিলাম, নিয়ে আজকে ওটসের অমলেট করব। আর ওটসের অমলেটের জন্য তো জানে কি কি লাগে, ওই ওটসটাকে গুঁড়ো করে নিলাম, ওর মধ্যে ডিম দিলাম, দুধ দিলাম, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন আর তোমার হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দুধটাকে দিয়ে ভালো করে গুলে ওটসের অমলেট করলে খেতে বেশ সুন্দর হয়। এই বৃষ্টির দিন এলে না সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে যায়। ছাতা হাতে আছে কিন্তু ছাতা ছাড়া বৃষ্টিতে ভিজে ভিজে যাওয়া, মাটির একটা সুন্দর গন্ধ, আর পুকুরের ধারে একদম কানায় কানায় জল হয়ে রাস্তার উপরে উঠে পড়েছে, আর গরম গরম খিচুড়ি এখনও কিন্তু চোখে ভাসে। এই বৃষ্টির দিন হলে সেই কথাগুলো মনে পড়ে, যখন প্রথম চাকরিতে আমি জয়েন করি তখনও সেদিনকে বৃষ্টিতে এত বৃষ্টি হচ্ছিল, মনে হচ্ছিল যেন সব ভেসে যাবে, কিন্তু তারপরেও অফিস পৌঁছাতে হলো। আজ এত বছর পরেও সেই কথাগুলো আবার মনে পড়ে গেল। আর একটা কথা খুব মনে পড়ে যায়, বৃষ্টির দিনে তখন তনুতার আমাতে নৌকা করতাম কাগজে, সেই নৌকা করে নৌকাটাকে কি করতাম, জলের মধ্যে ভাসাতাম। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তনুর টিফিনটাও রেডি হয়ে গেছে, আর আমারটা হচ্ছে। আজকে রান্নায় কি হয়েছে সেটা এক ঝলক তোমাদেরকে দেখিয়ে নিই। ডিমের ঝোল হয়েছে, আর সেদিনকে ডাল ভাতেটা একটু ছিল, সেই ডাল ভাতেটা এখানে রয়ে গেছে। সেই দিনের কথাগুলো না খুব মনে পড়ে যায় জানো তো, মেয়েরা যে কোথা দিয়ে বড় হয়ে যায় বুঝতেই পারা যায় না। এখন তো তনুর কলেজও প্রায় শেষ হয়ে গেল। এই বৃষ্টির দিনে না মনটা খুব বিষণ্ণ হয়ে যায় জানো তো। আবার অন্যদিকে মনের মধ্যে কত কথা মনে পড়ে যায়, কত কথা টেনে নিয়ে এসে ভাবতে লাগি সেই কথাগুলো। এত পরিশ্রম করি তাও যেন মনে হয় কিসের যেন একটা ঘাটতি থেকে যায়। কালকের ভিডিওতে পম্পা বলেছ, ঠিকই বলেছ, ভগবান বেশি করে মানুষের পরীক্ষা নেয়। হ্যাঁ গো, ভগবান সবচাইতে বেশি যেন মনে হয় আমারই পরীক্ষা নিচ্ছে। আর আমার এই মনের কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, করলে কি বলো তো একটু মনটা হালকা হয় আর কি। আর নিবেদিতার কি হয়েছে গো, শরীরটা অসুস্থ বলছিলে, হ্যাঁ একটু সাবধানে থেকো। এখন তো বর্ষাকাল, এখন তোমার জ্বর সর্দি কাশি এগুলো না সব মানুষেরই হচ্ছে, তাই একটু সাবধানে থেকো। আর সজল চ্যাটার্জি জানিয়েছো চেষ্টা চালিয়ে যাও, সাফল্য একদিন আসবেই। আমার কবে সাফল্য আসবে আমি নিজেই জানি না, তবে হ্যাঁ চেষ্টা চালিয়ে যাব, এটা বন্ধ করব না, যতদিন না হয় ততদিন চালিয়ে যাব। তবে একটা কি জিনিস সবসময় মাথায় রাখি আমি, যে মানুষ পরিশ্রম করলে তার একদিন সফলতা ঠিক পায়, সেই জন্যেই আমি পরিশ্রমটা করে যাচ্ছি। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সব কাজও হয়ে গেল।
রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট, গ্যাস মোছা হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল। তনুবড়ি ওখানে আমাকে ভাত গুছিয়ে দিচ্ছে। আর চলো এবার আমি স্নান করতে যাব। স্নান টান করে ঠাকুরের স্থানটা মুছে পরিষ্কার করে দিয়ে গোপালকে তুলে দিয়ে তারপর আমি বেরোবো। আর ও সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছে, এবারে ব্যাগের ভেতরে এখানে ঢুকিয়ে দেবে। আজকে সকালবেলা উঠে এমন বৃষ্টিটা হলো, আমি ভাবলাম মনে হয় আজকে আর যেতে হবে না। ও বাবা, ঠিক যেতে হবে আমায়।
বৃষ্টিটা কমে গেল তো কি করব, বাধ্য হয়ে আমাকে যেতেই এখন হবে। আহা গো, ঝোল তোর জন্য রেখেছিস তো?
হ্যাঁ রে,
হ্যাঁ, তোর জন্য ঝোল রেখে দিবি, কারণ সবটা আমাকে দিয়ে দিলে খুব অসুবিধা। কালকে আমি তো খেতে পাচ্ছি না, কি কষ্ট হচ্ছে। আমি দূর বাবা, বাড়িতে থাকলে আমি এটা খেতাম না, কিন্তু নষ্ট হয়ে যাবে।
সুজিটা তো বলছি। তো তো অন্যবারে তো খেয়ে একবারে খেয়ে তো একবার সূর্য দৌড়াদৌড়ি করে।
সুজিটা কি, সুজিটা খেয়ে নিয়েছি তো, খেয়ে তো আর ভাতটা খেতে পারছি না। হ্যাঁ,
তো তো অন্যবারে খেয়ে সূর্য দৌড়াদৌড়ি করে।
অন্যবারে খেয়ে সূর্য দৌড়াদৌড়ি করে, কারণ বাড়ি থেকে খেয়ে যাই, তারপর দুপুরবেলা এক দুটোর সময় খিদে পায়। আর কালকে তো দুপুর 9টার সময় তো আমি চা বিস্কুট খেয়ে গেছি, দুটো ফুরুলি খেয়ে গেছি, গুনে গুনে দুটোই ফুরুলি খেয়েছি। তারপরেও ওখানে গিয়ে তখন যখন 10:30টার সময় খাচ্ছি, 10:30 না 11টার সময় খেয়েছি, পেটটা পুরো ভার হয়ে আছে।
চা খেয়েছিস তো, যা এবার।
হ্যাঁ চলো আমি চানটা করে নিই আগে। এই ঘরটাতে রাখি ফোনটাকে, এই ঘরটাতে রেখে দিই।
আর এই দেখো যাওয়ার আগে আকাশটা কি অবস্থা হয়েছে দেখেছো, একদম কালো জোকার হয়ে গেছে, সারা দিন বৃষ্টি হয়েছে গো। আর এই অফিস থেকে বাড়ি এসেছি, এসে এখন আমি বিস্কুট বানাচ্ছি। বিস্কুট বানানোর জন্য কী কী দিচ্ছি সেগুলো আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। 2 কাপ আটা নিয়েছি, 1 কাপ সুজি নিচ্ছি। এই বিস্কুটটা ঘরোয়া হবে কিন্তু খেতে খুব ভালো হবে জানো তো। আর নারকেল একটা ছিল, নারকেলটাকে মানে ভেঙে ওটাকে গুঁড়িয়ে নিয়েছি, এর মধ্যে একটু এলাচের গুঁড়ো দিলাম, আর নারকেলটাও দিলাম, প্রায় 1 কাপের মতো নারকেল দিলাম। এর মধ্যে যদি একটু ড্রাই ফ্রুট হতো আরও ভালো খেতে হতো, এটা টেস্টটা আরও সুন্দর হতো। ঘিটা এখানে একটু বেশি পরিমাণে লাগে, মানে 1 চামচ আর একটুখানি ঘি দেবো, দিয়ে এটাকে এমন সুন্দরভাবে মাখতে হবে ঘিটা যেন প্রত্যেকটা আটার মানে কণায় কণায় যেন ঢুকে যায়। আর খুব সামান্য একটুখানি নুন দিলাম। এখানে দুধ নিয়েছি, কাঁচা দুধ নিয়েছি, আর তার সাথে তোমার নিয়েছি তোমার গুড়। আমি চিনি ইউজ করব না জানো তো, যেহেতু ঘরোয়া করব, যাতে খেলে যেন শরীরের মধ্যে যায়, যেন অপকার না হয়, সেই জন্য এখানে আমি গুড় নিয়েছি। আর এটা হচ্ছে তোমার সাদা তিল। এক একটা বিস্কুটের উপরে দেখবে সাদা সাদা তিল তিল ভাসে না, ওগুলো বেশ খেতে খুব ভালো লাগে। গুড়টা এমনি ডাইরেক্ট আটার মধ্যে দিলাম না, এটা আমি ওই তোমার দুধের সঙ্গে দিলাম যাতে এটা গুলে যায়। তারপরে এটাকে সুন্দরভাবে মাখবো, তাহলে কি বলো তো মিষ্টিটাও ভালো লাগবে খেতে দেখতে, আর দুধটাও এর সঙ্গে দিলে মানে মাখাটা খুব ভালো হবে। তবে একটা জিনিস আমার এখানে ভুল হয়ে গেছে, দুধের পরিমাণটা একটু বেশি নিয়ে নিয়ে ফেলেছি, আটাটা একটুখানি না নরম হয়ে গেছিলো, তাই পরে আবার এর মধ্যে একটুখানি আটা মিশিয়ে সুজি মিশিয়ে আমাকে আরও শক্ত করে মেখেছি। কিন্তু মাখাটা এই যে মাখছি আমি দেখো এই মাখাটা আরও শক্ত হবে, মাখাটা সেই তুলনায় একটু নরম হয়ে গেছে। আটাটা যত শক্ত করে মাখবে তত তোমার বিস্কুটটা আরও সুন্দর হবে, আরও খাস্তা হবে। মানে আমাদের বিস্কুটটাও আজকে খুব খাস্তা হয়েছিল, কিন্তু মানে আরও খাস্তা হবে ব্যাপারটা না, এটা যে বিস্কুটের যে একটা শক্ত শক্ত ক্রাঞ্চি ক্রাঞ্চি যে ভাবটা হয়
সেটা হবে। কিন্তু আজকের বিস্কুটটা ক্রাঞ্চি ছিল, কিন্তু গরম অবস্থায় ছিল না, ওটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ক্রাঞ্চি মতো ছিল। আর এটা সেই ডাল ঘন্টির যে এগুলো হয় না, ওইটা নিয়ে ভালো করে কেটে নিলাম। আর এইটা হচ্ছে কাঁটা চামচ দিয়ে হচ্ছে একটুখানি ডিজাইন আর কি, ডিজাইনটা বেশ ভালো লাগছে দেখতে, ওই জন্য এটা দিয়ে করলাম, বেশ সুন্দর লাগছে। ওখান থেকে দেখাচ্ছিলাম, অতটা ভালো যেন বুঝতে পারা যাচ্ছিলো না, ওই জন্য সামনে থেকে দেখালাম তোমাদের। বেশ যেন বিস্কুটের মতোই হয়েছে না। আর গরম তেল বলতে কি একদম ধোঁয়া ওটা তেলে ছাড়লে না তাহলে কিন্তু পুড়ে যাবে। প্রথমে কি করতে হবে, হালকা গরম হয়ে যাবে তেলটা, গ্যাসটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে ভেজে ভেজে লাল লাল করে এটাকে তুলতে হবে। তারপরে আস্তে আস্তে যখন তুমি ঠান্ডা হবে, এটা একদম বিস্কুটের মতো কড়মড় কড়মড় করবে। বেশ ভালো খেতে হয়েছিল জানো তো। তনু তো ঘুরতে ফিরতে খেয়ে নিচ্ছে, মানে করে রাখছি, ও আসছে আর ওই করছে।
বিস্কুট তৈরি হলো, রেসিপিটা তোমাদেরকে শেয়ার করলাম। আর তনু বলছে এইসব বিস্কুটগুলো না বেশি দিন টেকসই হয় না। আমি বলছি না না টেকসই হয় না, ঝটপট খাওয়া হয়ে যায়। দেখো কি আওয়াজ বিস্কুটের, একদম সেই যেমন হয় বিস্কুটগুলো খড়খড়ে। তবে দোকানে যেমন এ বিস্কুটটা ওই রকম নয়, কিন্তু এটা একটা আলাদাই টেস্ট বিস্কুটগুলো, তাই না? আমি বিস্কুটটা ভেজে দিয়ে চলে যাবো, তনু এ করবে, খেয়ে নেবে না, তনু চাটা করবে, ঠিক আছে? চলো এইটা হয়ে যাক, হয়ে গেলেই হয়ে যাবে সব কটা বিস্কুট। তার মধ্যে কতগুলো খাওয়া হয়ে গেছে, মানে বলছে একটা খেয়ে দেখি কেমন লাগছে, বলছে বেশ ভালো টেস্ট হয়েছে। এর মধ্যে যদি এ থাকতো না, ওই কি নাম বলে যেন, কাজু আলমন্ড যদি একটুখানি গুঁড়ো করে দেওয়া যেত তাহলে এর টেস্টটা আরও বেশি হতো।
পেস্তা তো ছিল।
পেস্তা না, কাজু দিতে হয় আর আলমন্ডসকে ড্রাই ফ্রুটসগুলোকে গুঁড়ো করে দিতে হয়। তাহলে এগুলো, এটা খুব আস্তে আস্তে গ্যাস কমিয়ে কমিয়ে ভাজতে হয়, তবে গিয়ে এটা খাস্তা হয়। চলো এখনও জল ভরছে, ভরে নিক। আর জলেতে ফোন করে দিয়েছি, জল দিয়ে যাবে। আর তনুকে বললাম তুই চাটা কর, বেসিন ভর্তি বাসন হয়ে আছে, রান্নাঘরটা হই হই চই চই, আগে চা খাই, তারপর আমি পুরো একদম ঘেমে চান করে গেছি।
এ দেখো বিস্কুট রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে তোমার আটার বিস্কুট, স্বাস্থ্যের জন্যও ভালো। আর তনু এখানে গ্রিন টি করে নিয়ে এসেছে, এর মধ্যে আবার একটু লেবু দিয়েছে, আমারটাতে আবার একটু চিনি দিচ্ছে। ওকে বললাম আমারটা একটু চিনি দিবি, আমি এবার শুধু চা আমার খেতে পারি না জানো তো। আর খেয়ে দিয়ে বসেছিলাম অনেকক্ষণ ধরে, কি করবো, বসে বসে খানিকটা এডিট করে রেখেছি, ভয়েস ওভারটা করিনি কিন্তু এডিট করে রেখেছি খানিকটা। আর এই এখন রাতেরবেলা ডিনারের জন্য রেডি করছি, এই যে গাজর, তোমার পেঁয়াজ আর ডিম সব একসঙ্গে দিয়ে ভাজলাম, এর মধ্যে একটু নুন দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। রাতেরবেলা না আমি কিছু খাবো না জানো তো, আমার এমনিতে ওয়েটটাও একটু বেশি হয়ে যাচ্ছে, আর তখন 3-4টে করে বিস্কুট, 3-4টে না অনেকগুলো খেয়েছি তো, সেই জন্য পেটটা ভার মতো হয়ে আছে।
খাওয়া শেষ হয়ে যাওয়ার পর রান্নাঘরে চলে আসি, বাসন ফাসন মেজে তোমাদের বলি দেখো আমার বাসন মাজা কমপ্লিট, দুধ জাল দেওয়া কমপ্লিট। এখানে আমার
দুধের জন্য আমি সব মানে দই বসানোর জন্য সব রেডি করে নিয়েছি। এই কথাগুলো রেগুলারই তোমাদের বলি, কারণ এগুলো সব কমপ্লিট হয়ে যায়, গোছানো হয়ে যায়, বেশ দেখতে দেখাতে বেশ ভালো লাগে। চলো এটা ঝুড়ি চাপা দিই, ঠিক আছে? তাহলে এটা চা লাইট অফ করে দেবো। তো আজকে সাঁতরাগাছি পুরো একদম ডুবে গেছে, পুরো ডুবে গেছে, মানে এতটাই ডুবে গেছে ভিডিও করতে পারিনি। কারণ ভিডিও করবো কি, আমি তো সেই লেগিংসটাকে তুলেছি হাঁটু পর্যন্ত, তারপরেও আমি নিজেও ডুবে যাচ্ছি, এতটা জল। আজকে যাওয়ার সময়টা ওরকম হয়েছে, আসার সময়টা আমি রামতলা দিয়ে ঘুরে এসেছি টোটোয় করে, ওই রাস্তাগুলোতেও প্রচুর প্রচণ্ড পরিমাণে জল। যাই হোক, এখনও পর্যন্ত তো বাড়িতে আসার পর থেকে সন্ধ্যেবেলা থেকে দেখি কোনো বৃষ্টি বৃষ্টি হয়নি। জানি না কালকে কি হবে, যদি রাতের দিকে খুব বৃষ্টি হয় পরিমাণে কিংবা সকালে যদি প্রচুর বৃষ্টি হয় তাহলে কালকে আমি আর অফিস যাচ্ছি না। আর আরেকটা কথা কি বলতে গেলাম, কারণ কোনো স্টুডেন্ট আসছে না। সকাল থেকে আমি বসেই ছিলাম, 12টার সময় তিনজন এলো ভিজে ভিজে। আমি বলি তোরা ভিজে ভিজে কী করতে এসছিস, চলে যা বাড়ি সাইন করে, বলে সাইন করে বাড়ি চলে গেল। দুপুরবেলা আর একটা যে স্যার পড়ায় তার ব্যাচে তবু তিনজন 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 করেই এসেছে, দুপুরবেলার ব্যাচেও তিনজন, আবার চারটের ব্যাচেও তিনজন। লাস্টে আমি স্যারকে বললাম, স্যার আমি আর বসছি না, আমি এবার বেরেই, আর এরপরে অন্ধকার হয়ে গেলে আমি আর বাড়ি যেতে পারবো না আজকে, আবার যদি লাইনে জল জমে যায় তখন তো আবার এক বিপত্তি হবে। আবার তারপর খবরে শুনছিলাম লাইনে জল মানে ট্রেন বাতিল হয়নি, কিন্তু লাইনে জল জমে গিয়ে ট্রেন মানে লেট হচ্ছে। এবারে সেটা আমাদের এই দিকের লাইনে না, সেটা ওই শিয়ালদার লাইনের দিকে হচ্ছিলো বললো। তো যাই হোক, ওই জন্য আমি বলি না বেরিয়ে পড়ি। তনু বারবার ফোন করছে বেরিয়ে আসো বেরিয়ে আসো, আকাশটা পুরো কালো হয়ে আসছে, এরপরে আরও বৃষ্টি হবে, তখন কি করে আসবে, সেই জন্য আবার তাড়াতাড়ি বেরিয়ে চলে এলাম। যাই হোক, বা তাড়াতাড়ি বলতে খুব তাড়াতাড়ি আসিনি, যেমন টাইমে হয় সেরম টাইমেই এসেছি। 6টার সময় এসেছি, 6টা, হ্যাঁ 6টা তখন বেজে গেছে। এসে ওই বিস্কুট বানালাম, বিস্কুটগুলো বেশ ভালোই খেতে হয়েছে। একেবারে যে দোকানে যেমন বৃষ্টি বিস্কুটটা ওরকম না, মানে এর স্বাদটা খুব ভালো, কোনোদিন যদি করে খাও খুব ভালো লাগবে খেতে। তবে আটাটাকে আমি যে পরিমাণে শক্ত করে মেখেছিলাম ওর থেকে আরেকটু শক্ত করে মাখলে বিস্কুটগুলো আরও খড়মড়ে খড়মড়ে হতো। এমনি খড়মড়ে হয়েছে, ঠান্ডা হয়ে যাওয়ার পরে শক্ত শক্ত হয়ে যাচ্ছে, যেমন বিস্কুটগুলো কামড়ে কামড়ে খাই ওই রকম হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। যারা তোমরা এখনও আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এখানেই রাখি, আবার কালকে দেখা হচ্ছে। Tata, good night.